সকালবেলা অভিক ছাদে দাঁড়িয়ে ব্যায়াম করছিল। পরনে শুধু একটা শর্ট প্যান্ট আর গেঞ্জি। ঘামে গেঞ্জিটা পুরো ভিজে গেছে। সে পুশ আপ করতে ব্যস্ত। নিচে ডাইনিং টেবিলে সবাই বসে আছে। সানা নিচে নামতেই তার ছোট মামি বললেন, অভিকের মা, সানা মা, তুই এলি? অভিক কোথায়? সানা, উনি তো ছাদে গেছেন অনেকক্ষণ আগে, এখনও নামেননি। বড় মামি, না, সে আসেনি, তুই যা, ওকে গিয়ে ডেকে আন, সবাই একসাথে খাব। সানা হাসি দিয়ে বলল, তোমরা সবাই খাওয়া শুরু করো, আমি ডেকে আনছি। বলে সে ছাদের দিকে পা বাড়াল। সানা সিঁড়ি দিয়ে উঠেই সামনে দেখল অভিককে। সে পুশ আপ করছে। মজবুত কাঁধের পেশি প্রতিটা ওঠানামায় যেন আরও স্পষ্ট হয়ে উঠছে। বুকের পেশি শক্ত হয়ে আছে। কপাল বেয়ে নেমে আসা ঘামের ফোঁটাগুলো বুকের ওপর দিয়ে গড়িয়ে পড়ছে। সানার চোখ এক মুহূর্তের জন্যেও সরে না। তার বুকের ভেতর ধূপধূপ শব্দ আরও জোরে বাজতে লাগল, যেন নতুন করে অভিকের প্রেমে পড়ছে। অভিক পুশআপ থামিয়ে উঠে বসল। ঘেমে ওঠা শরীরে যেন আরও রুক্ষ এক আকর্ষণ জমে আছে। সে হাত বাড়িয়ে সানাকে কাছে টেনে নিয়ে ফিসফিস করে বলল, জান বাচ্চা, তোকে যেন রাতে বেশিক্ষণ করতে পারি তাই এত পুশআপ করছি। ভাব, রাতে তোর অবস্থা কি হবে। সানা হেসে মাথা নাড়ল। আপনি দিন দিন এত হট হয়ে যাচ্ছেন যে আমি নিজেই কন্ট্রোললেস হয়ে যাই আপনাকে দেখে। অভিক চোখ কুঁচকে একরকম চ্যালেঞ্জের হাসি দিয়ে বলল, ও তাই নাকি? চল তাহলে স্টোররুমে যাই, এখন ছাদে কেউ আসবে না। সানা ঠোঁটে দুষ্টু হাসি এনে বলল, দুপুরবেলায় শুরু করবেন? চলুন, নিচে সবাই অপেক্ষা করছে। অভিক হালকা মাথা নাড়ল, ওকে বেবি, কিন্তু একটু রোমান্স না করে যাচ্ছি না। বলে সে সানাকে কোমর জড়িয়ে ছাদে টেনে নিল। ছাদের মাঝখানে তাকে আস্তে করে শুইয়ে দিল। তারপর অভিক দুই হাত সানার শরীরের দুপাশে রেখে ঠিক তার ওপরে অবস্থান নিল। সে আবার পুশ আপ শুরু করল। প্রতিবার নিচে নামার সময় তার বুক সানার বুকে ছুঁয়ে যাচ্ছিল। কপাল বেয়ে ঘাম ঝরে সানার গায়ে পড়ছে, মুখে পড়ছে। সে মুহূর্তে সানা যেন অন্য এক জগতে চলে গেল।